নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর। মকর রাশি জাতক জাতিকাদের মূলত যে মূল্যবান বিষয়বস্তু বা মূল্যবান টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো মঙ্গলের সঞ্চার। দেখুন, এটা স্বাভাবিক, কোনো না কোনো গ্রহ তারা পরিবর্তিত হবে, বর্তমান যে পজিশনে আছে তাদের পজিশন চেঞ্জ হবে, এটা তো একদম নিতান্ত স্বাভাবিক একটি ঘটনা। আজকে যে পজিশনে আছে কালকে সেই একই পজিশনে থাকবে না, থাকার কথা নয়। কিন্তু এই যে তাদের রাশি পরিবর্তন, এই যে তাদের বিভিন্ন রকমের চেঞ্জগুলো আমরা জীবনচক্রে দেখি, এই চেঞ্জগুলো কিন্তু বড় সড়ো ইম্প্যাক্ট আমাদের জীবনে ফেলে। আজকে মকর রাশির ভাগ্যস্থানে মঙ্গল এবং সেই মঙ্গলের উপরে শনির দৃষ্টি মকরকে ভোগালো, যথেষ্ট ভোগালো। মেনি অফ you, আপনারা আমাকে বলতে পারেন যে দাদা কি কি বিষয়ে ভুগিয়েছে বলুন তো? প্রথমত চাকরি নিয়ে, জব চেঞ্জের ব্যাপারে প্রচুর ভুগেছেন, ভুগছেন, সিভি জমা দিচ্ছেন, সেখানে অ্যাকসেপ্টেন্স পাচ্ছেন না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, আপনার ইন্টারভিউটা খুবই ভালো, কিন্তু রেজাল্ট বা ফলাফল অতটা ভালো নয়। ইন্টারভিউ ভালো দিয়েছেন, নো ডাউট, আপনি আশাবাদী যে একটা কল অন্তত তাদের থেকে পাবেন, but even not a single call, আপনি সেখান থেকে কোনো রকম বার্তা, কোনো রকম খবর ইতিমধ্যে পাননি, যেটি নিয়েও আপনি চিন্তিত যে না খবর পাওয়া যাচ্ছে না। আপনার পরিকল্পনাগুলো যেন স্টাক হয়ে বসে আছে, আটকে আছে। দেখুন, আপনি তো চাইবেন স্বাভাবিক যাতে সেই স্টাক হওয়া পরিস্থিতি থেকে নিজেকে বাহির করে নিয়ে এসে অন্যরকম কিছু পরিকল্পনা রাখতে পারে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনার পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না। আপনি তো এটা চাইবেন স্বাভাবিক যাতে আপনার পরিকল্পনাগুলো সঠিক দিশায় আসে, আপনি একটা সঠিক পরিকল্পনা নিয়ে যাতে আগামীতে পথ চলতে পারেন, এটার পরিকল্পনা কিন্তু আপনার থাকবেই। কিন্তু সমস্যা হচ্ছে পরিকল্পনাগুলো বাস্তবায়িত হচ্ছে না। আজকে যেভাবে চলছেন, যেভাবে পথ চলছেন, তাতে আমরা খুব আশা অনুরূপ ফলাফল পাচ্ছি না।
এবং আপনি একটা জিনিস দেখুন, লং ট্রাভেল করতে গিয়েও আপনি বিপদে পড়লেন। যেখানে অন্য সময় আপনি লং ট্রাভেল অহরহ করেন, সেই জায়গায় গিয়ে আজকে যখন আপনি লং ট্রাভেল করতে চাইলেন, লং ট্রাভেলের সাথে কানেক্টেড নিজেকে করলেন, আপনি দেখলেন একটা বড় সড় সমস্যা। লং ট্রাভেল করতে গিয়ে আপনার প্রচুর জটিলতা আসলো, প্রচুর নেগেটিভ ভাইবস আপনি লং ট্রাভেল করতে গিয়ে পেলেন এবং নিশ্চিতভাবেই একটা যন্ত্রণার জায়গা কিন্তু তৈরি হলো। ইভেন কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো চোট আঘাত, সমস্যা, এগুলো কিন্তু আপনার জীবনচক্রকে ব্যাহত করেছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের এরকম ছোটোখাটো চোট আঘাত এসেছে, এ ধরনের ছোটোখাটো সমস্যার মধ্যে পড়েছেন, হাড়ে যন্ত্রণা বা হাড়ের ব্যথা নিয়ে ভুগেছেন, যে কোনো ধরনের ডিজিজ নিয়ে আপনি প্রায় চিন্তিত, তাদের কিন্তু রোগ মুক্তির সম্ভাবনা আছে। প্রপার কিছু ডিসিশনের মাধ্যমে আপনি যে তরতর করে এগিয়ে যেতে পারবেন, এটুকু বার্তা কিন্তু দিচ্ছি। মঙ্গলের ট্রানজিট আপনার দশমে আপনার কর্মক্ষমতাকে এনহ্যান্স করবে, চাকরি পাওয়ার পোটেনশিয়ালিটিটাকে এনহ্যান্স করবে। অনেক ক্ষেত্রে নতুন চাকরি পাবেন, অনেক ক্ষেত্রেই চাকরি পরিবর্তনের মহা সুযোগ আসবে। ডিফেন্স লাইনে যারা চেষ্টা করছেন, পুলিশ লাইনে যারা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। তাহলে ডিফেন্স লাইন বা পুলিশ লাইনে আপনার সাকসেস রেট অনেকটা বাড়তে চলেছে। ডিফেন্স লাইন বা পুলিশ লাইনে আপনার অগ্রগতিটা কিন্তু এগোবে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখলাম পড়াশোনায় বাধা। কেমন বাধা? ম্যারেজ ঠিক হতে গিয়ে তার একটা ইম্প্যাক্ট আপনার পড়াশোনায় পড়ছে। আপনি ছোটবেলা থেকে একটা পরিকল্পনা করেছেন যে এইভাবে এগোবেন, এইভাবে সফলতা প্রাপ্তির দিকে ধীরে ধীরে এগিয়ে যাবেন, কিন্তু আপনি কোথাও যেন গিয়ে দেখছেন যে না, you are not very successful, আপনি খুব সফল হতে পারছেন না। তাহলে যারা খুব সফল হতে পারছেন না, সফলতার ক্ষেত্রে একটা স্ট্রাগল চলছে, সফলতার ক্ষেত্রে একটা বাধা চলছে, সফলতার ক্ষেত্রে একটা বিঘ্নের মধ্যে আছেন, একটা যন্ত্রণার মধ্যে আছেন, তাদের কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে না, অনেক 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 বেটার ফলাফল আসতে চলেছে, অনেক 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 বেটার ফলাফল আসবে এবং অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। তার মানে এটা পজিটিভ।
অ্যাকচুয়ালি মঙ্গলের ট্রানজিট আপনার চলার পথের যে প্রাচীরটা আছে, দুর্লঙ্ঘ প্রাচীর যেটি রয়েছে, সেই প্রাচীরকে ভেদ করতে সহযোগিতা করবে। আজকে বাধা প্রচুর আছে, কিন্তু সেই বাধাগুলোকে তো ধীরে ধীরে কাটাতে হবে। আজকে আপনি দেখছেন যে না, চেঞ্জ করতে গিয়ে বাধা, আজকে আপনি দেখছেন ফাইন্যান্স ঠিক করতে গিয়ে বাধা, আজকে আপনি দেখছেন এডুকেশনাল বিভিন্ন রকম বাধা, আজকে আপনি দেখছেন বারবার এডুকেশনাল বিভিন্ন বাধার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভ ভাইবস কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং বাধাগুলো মিনিমাইজ হবে। একসাথে তো সব বাধা কাটে না, কাটে কি? ধীরে ধীরে বাধাগুলো আপনার কাটবে, ধীরে ধীরে বাধাগুলো আপনার মিনিমাইজ হবে, ধীরে ধীরে আপনার কিন্তু পজিটিভিটিটা বাড়বে। পারিবারিক জীবনেও প্রভাব আমরা দেখলাম, বিভিন্ন ক্ষেত্রে পারিবারিক সমস্যা, সেই পারিবারিক সমস্যা বিভিন্ন রকমভাবে আপনাকে স্ট্রেস দিল, যে কারণে আজকে যাদেরকে বিশ্বাস করতেন এতটা, তাদের প্রতি বিশ্বাসটাই আপনার দিন শেষে নেই। আজকে যাদেরকে এতটা সাপোর্ট করতেন, যাদেরকে এতটা ভালোবাসেন, তাদের প্রতি যেন বিশ্বাসটা হারিয়ে গেছে। তাদের প্রতি যে বিশ্বাসটা আগে ছিল, সেই বিশ্বাসটা ডেফিনেটলি কিন্তু আগের থেকে অনেকটাই হারিয়ে গেছে। একটা সেলফ কনফিডেন্স লাগে, জানেন তো, সেই সেলফ কনফিডেন্স না থাকলে আমরা এগোতে পারি না। এবং দুটো বিষয়, প্রথমত আপনার চেষ্টা প্রচেষ্টা এবং রাস্তাটা কতটা সহজ, এই দুটোর উপরে সাকসেস ডিপেন্ড করে। বহু জাতক জাতিকারা রয়েছেন খুব চেষ্টা করেন। গতকাল একজন জাতক, তার জন্মছক দেখে আমি অবাক, তার এনার্জি, তার মেন্টাল পোটেনশিয়ালিটি কতটা স্ট্রং, কিন্তু সে হঠাৎ সাডেন কিছু প্রবলেমে পড়ে গেছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে যে আজকে আপনার পোটেনশিয়ালিটি কমে গেছে, আজকে আপনি চিন্তায় আছেন, আজকে আপনি দুর্ভাবনায় আছেন, আত্মবিশ্বাস হারাচ্ছেন, সেই আত্মবিশ্বাসের পুনরুদ্ধার সম্ভব। আপনারা অনেক ক্ষেত্রেই দেখবেন যে আপনার যে আত্মবিশ্বাস ছিল, যে সেলফ কনফিডেন্স নিয়ে আপনি এতদিন পথ চলেছেন, সেই সেলফ কনফিডেন্সটা আপনার পুনরায় রিবিল্ড হবে। তেমন একটা স্ট্রং পোটেনশিয়ালিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কনফিডেন্স বাড়বে, কাজের ক্ষেত্রে কনফিডেন্স বাড়বে, বেটার কিছু কর্ম করার ক্ষেত্রে অনেকটাই আমার মনে হয় কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে ভ্রান্তিমূলক বিষয়বস্তুগুলো ঘটছে, একের পর এক ছোটখাটো বাধা, ছোটখাটো স্ট্রাগল, সেটা আপনি যেন মিনিমাইজ করতে পারছেন। এত শত বাধা, এত রকমভাবে আপনার স্ট্রাগল চলছে, সেই স্ট্রাগল থেকে মিনিমাইজেশন আপনার কিন্তু আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে। চাকরির একটা স্টেবিলিটি আমরা পাবো, চাকরি রিলেটেড বিষয়ে আমরা একটা সাকসেসের জায়গা দেখতে পারবো, চাকরি রিলেটেড বিষয়ে আমরা একটা গতি প্রকৃতির জায়গা দেখতে পারবো। দিন শেষে আপনি ভালো থাকবেন, দিন শেষে আপনার স্ট্রাগল মুক্তি হবে এবং কর্মজীবন, আপনার পরিবার, আপনার এডুকেশন, ইভেন আমরা দেখলাম হায়ার এডুকেশনে বাধা, এবং সেই বাধা প্রচুর। আজকে হায়ার এডুকেশনে যে ধরনের বাধা আপনাকে ফেস করতে হচ্ছে বা হলো, সেটা তো বলার অপেক্ষা রাখে না, প্রচুর বাধা। তাহলে এই হায়ার এডুকেশন রিলেটেড যে বাধা আছে, হায়ার এডুকেশন রিলেটেড যে অবস্ট্রাকল আছে, হায়ার এডুকেশন রিলেটেড যে জটিলতা আছে, সেই জটিলতাটাও মিনিমাইজ হয়ে যাবে, রাইট? সেটা তো আমরা মিনিমাইজ করে নিতেই পারব। উচ্চশিক্ষা সংক্রান্ত বাধাটা কমবে, দূরে যাওয়ার ক্ষেত্রে সাকসেস রেটটা বাড়বে এবং সেটেলড করতে পারবেন। আজকে প্রপার্টি সেটেল করতে পারছেন না, হ্যাঁ, মঙ্গল কিন্তু গাড়ি, গাড়ির সাথে অ্যাসোসিয়েট, জমির সাথে অ্যাসোসিয়েট। তাহলে আজকে আপনি একটা ভালো বাড়ি কিনতে পারছেন না, একটা জমি কিনতে পারছেন না, একটা ভালো প্রপার্টি বিল্ড আপ করতে পারছেন না, কত রকমের বাধা সেখানে, রাইট? এই যে বাধা, এই যে প্রপার্টি রিলেটেড অশান্তি, এই যে property related struggle that you are continuing right now, এটা কিন্তু আপনাকে অনেকটা সাপোর্ট করতে চলে। দেখুন, আমার কথা সিম্পল, আমার কথা কি যে না, মঙ্গলের ট্রানজিট ডিস্টার্ব ছিল, আপনাকে বারবার আমি বলেছিলাম তেরোই সেপ্টেম্বর পর্যন্ত সচেতন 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 থাকুন। আজকে সচেতন রয়েছেন, আমার কথা অনেকেই শুনেছেন, ভালো আছে। সুতরাং আগামীতে এই সঞ্চার যখন বেরিয়ে যাবে, নতুন একটা সঞ্চারের শুভ সূচনা হবে, সেটিও আপনাকে অনেকটা স্টেবল করার চেষ্টা করবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।